আচ্ছা, তোমাদের কাদের কাদের বাড়িতে রান্না পূজা আছে বলো?
তো
আমাদের ওই বাড়িতে তো রান্না পূজাই নেই,
কিন্তু আমাদের শ্বশুর বাড়িতে রান্না পূজা রয়েছে।
তাই আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম আমাদের গ্রামের বাড়িতে রান্না পূজার জন্য।
আমরা
কেন গ্রামের বাড়িতে যাচ্ছি তোমাদের সাথে একটু ডিটেলসে শেয়ার করে ফেলি। আমার শ্বশুরেরা চার ভাই, গ্রামের বাড়িতে প্রতি বছর কিন্তু একসাথেই রান্না পুজো করা হয়।
আর
এটা ছিল আমার বিয়ের প্রথম বছর রান্না পুজোর প্রথম অভিজ্ঞতা। আর প্রথমেই বাড়িতে ঢুকে সুইটির সাথে প্রথম দেখা, আর এই সুইটি কিন্তু ভারী মিষ্টি একটা মেয়ে।
আর আমাদের যেহেতু বাড়িতে ঢুকতে ঢুকতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো মোটামুটি এসে দেখলাম প্রায় জোগাড় জাটি কমপ্লিট হয়ে গেছে, মানে ওই কাটাকুটি সব কমপ্লিট হয়ে গেছে।
আর ইনি ছিলেন বড় জ্যাঠা, যার কথা কিন্তু সবাই খুব মেনে চলেন।
আর
জানো তো, জ্যাঠার মুখে থেকেই কিন্তু শোনা, প্রতি বছর নাকি প্রচুর লোকজন খাওয়া দাওয়া করে এই রান্না পুজোতে। আর এবছর নাকি রান্না পুজোর জোগাড় অনেক কম করা হয়েছে, কারণ সবার একাদশী থাকার কারণে।
আর আর
আমি জ্যাঠার কাছে থেকে জেনে নিচ্ছিলাম কত কি রান্নার জোগাড় হয়েছে।
ছিল
আমাদের এই রান্না পূজার কিন্তু চাল বসেছিল প্রায় ওই আঠাশ থেকে তিরিশ কেজির মতো।
আর ইলিশ মাছ ছিল তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজির মতো, আর ভেটকি মাছ, কাতলা, পার্শে এগুলো সব মিলিয়ে প্রায় ওই তিরিশ কেজির মতোই ছিল।
আর
তার সাথে সাথে বাগদা চিংড়ি, এমনি চিংড়ি মাছও ছিল। আর সত্যি কথা বলতে যেহেতু এটা আমার প্রথম বছরের অভিজ্ঞতা, তাই আমি জ্যাঠার কাছ থেকে সমস্তটাই জেনেছি।
ছিল
আর দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু উনুন জ্বালানো হয়ে গিয়েছে, রান্নাও কিন্তু চেপে গিয়েছে।
ছিলাম আর
এদিকে দেখো, আমি কিন্তু একটু ভাজাভুজিগুলো করছিলাম, মানে যেটা আমি আর কি পারি সেইগুলোই করছিলাম।
আর
সত্যি কথা বলতে সবাই মিলেই কিন্তু রান্না বান্না সমস্ত কিছু করছিল, যেটা আমার তো দেখতে ভীষণই ভালো লাগছে। আর এদিকে দেখো, আমরা সবাই মিলে কলার বড়া করতে বসে পড়েছি।
ছিল
কলার বড়া কিন্তু হয়ে গেলে তারপরে আমরা করেছিলাম কিন্তু রস বড়া।
আর এই
বড় জ্যাঠা কিন্তু প্রতি বছর পায়েসটা নিজের হাতেই করেন।
আর এদিকে
এদিকে প্রতিটা রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে মেজমা কিন্তু ভোগের হাঁড়িতে জল দিয়ে দিল।
আর
পরের দিন কিন্তু সকাল সকাল উঠে সবাই পূজার জোগাড় করতে শুরু করে দিয়েছিল, যেহেতু পূজা না হলে সবাই পান্তা ভাত খেতে পারবে না।
না
এদিকে তো সবাই মিলে পূজার জোগাড় করছিল, কিন্তু আমার প্রতিদিনের যেটা ডিউটি থাকে আমার গোপু সোনাকে পূজা করা, কিন্তু আমার গোপু সোনার পূজার সাথে সাথে আমি সমস্ত ঠাকুরের পূজা করে নিয়েছিলাম।
আর
ঠিক তার কিছুক্ষণ পরেই কিন্তু ঠাকুরমশাই চলে এসেছিল, আর ঠাকুরমশাই পুজোও শুরু করে দিয়েছিল।
আর
তার সাথে সাথে কিন্তু আমাদের বাড়িতে তিনটে হাঁসা কিন্তু পূজা হয়েছিল।
আর এই
হাঁসা পুজোর পরে ঠাকুরমশাই কানে কানে কি বলে দিয়েছিল, এদিকে শুভ হাঁসাগুলোকে খোঁড়েতে রাখতে গিয়েছিল।
আর ছিল।
আমাদের যেহেতু পূজা কমপ্লিট হয়ে গেছে, তো ঠাকুরমশাই জল ফুল দেওয়ার পরেই কিন্তু সবাই মিলে পান্তা খেতে বসেছিল।
আর
তার সাথে সাথে অনেক লোকজন আসতে শুরু করে দিয়েছিল। আর বিকাল হতে এই আমাদের পুচকিটা, তারপরে আমরা সবাই মিলেই কিন্তু ফিশারির দিকে ঘুরতে গিয়েছিলাম। আর এই লোকেশনটা জাস্ট অপূর্ব ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছিল।
আর তো।
তোমাদের এই রান্না পূজার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ফিরছি নতুন আরেকটি ভিডিওর জন্য, তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সবাইকে টাটা।